আমি নাকি চাকরি ছেড়ে কিছু টাকা নিয়ে আসছি, সেই টাকা দিয়ে সবজিগুলো করতেছি। তো যখন এগুলো আমার শেষ হয়ে যাবে তখন নাকি আমি এখান থেকে পালাই যাব। প্রত্যেক দিন 4টা 5টা করে এরকম করে কেটে। ওরা আসলেই নতুন এই কৃষিকাজে, এমনিতেই মানুষের নানান রকম কথা শুনতে হয়, তারপরে এগুলো প্রতিবন্ধকতা, আর এই প্রতিবন্ধকতার থেকে বের হয়ে আসতে পারলে যদি আমরা সাকসেস হই, তাহলে যারা শিক্ষিত তরুণ আছে তারা বসে না থেকে তারা হয়তো বা এগুলো করলে কিছু একটা করতে পারবে। কিন্তু এগুলো খুব কঠিন কাজ, কাজের চেয়ে বেশি কঠিন হলো মানুষের মুখের কথা। আর এই মুখের কথা সহ্য করাটাই সবচেয়ে বড় স্ট্রাগল। আপনি এই মুখের কথা সহ্য করবেন। দেখেন আজকে সকালবেলা একজন বলতেছে যে আমি নাকি চাকরি ছেড়ে কিছু টাকা নিয়ে আসছি, সেই টাকা দিয়ে সবজিগুলো করতেছি। তো যখন এগুলো আমার শেষ হয়ে যাবে তখন নাকি আমি এখান থেকে পালাই যাব। তো এটা হলো তার কথা, মানে আমার গুছানো টাকা দিয়ে। উনিও কিন্তু একজন কৃষক, তো উনি কৃষক হয়েও আরেকজনকে এই কথা বলতেছে, কারণ উনি সেভাবে হয়তো বা ফসল ফলাইতে পারছে না বা এ করতে পারতেছে না। এর মধ্যে আমাদের টমেটো গাছে একটু প্রবলেম হয়েছে, যার কারণে এই কথাগুলো বেশি বলতেছে। তা দেখাই, এগুলো কিন্তু আমাদের বেগুন। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের ফুল চলে আসছে। তো এখনও আমরা এগুলো কোনো কিছুই হারভেস্ট করতে পারিনি, সব শুধু আমরা চেষ্টা করে যাচ্ছি। আর প্রতিদান দেওয়ার মালিক হলো উপরওয়ালা। আমাদের আসলে আমরা চাই না যে আমাদের ভাগ্যের আহামরি পরিবর্তন হোক, আমরা কোটিপতি হয়ে যাই, এসব বিষয় কিছু না। আমাদের মেইন বিষয় হলো যে চাকরি ছাড়াও মানুষ যে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে পারে, এটাই হলো আমার মেইন উদ্দেশ্য। যে আপনি যে শুধু চাকরির পিছনে ছুটবেন তা না, আপনার বাবার যদি কিছু জমি থাকে আপনি সেখানেও চাষ করলেও করতে পারেন। দেখেন এখন কিন্তু আপনার মরিচ হলো 12,000 থেকে শুরু করে আপনার 14-15 হাজার টাকা পর্যন্ত মাঝখানে উঠছিল। আপনার যদি এরকম 15-16 শতাংশ জমিতেও যদি আপনি মালচিং করে আপনার একটা জমি থেকে কিন্তু একটা বছরের যে ইনকাম চলে আসবে। শহরে বসে বসে শুধু বলেন যে সবজির দাম এত বেশি কেন, এত বেশি কেন, আসলে এত বেশি কেন এটার ব্যাখ্যা একটু আপনাদেরকে দেই। দেখেন কৃষকদের কত প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়। যখন বৃষ্টি হয় অনেক বৃষ্টি, যখন রোদ হয় তখন অনেক রোদ। এটা তো গেল একটা প্রাকৃতিক দুর্যোগ বা প্রাকৃতিক কারণ। কিছু কিছু কারণও আছে যেগুলোর কোনো ব্যাখ্যা নেই। দেখেন শিয়াল প্রত্যেক দিন 4টা 5টা করে এরকম করে কেটে দেয়, মানে ওদের যাওয়ার রাস্তা আছে, সব কিছুই আছে, তারপরও এভাবে প্রত্যেকটা দিন ওরা এভাবে কেটে দিচ্ছে। আবার এই গাছগুলো পড়ে যায়, এই কেটে দেওয়ার কারণে সুতাটা ঢিল হয়ে যায়, আর এই যে আপনার এই গাছগুলো পড়ে যায়।
তো ফসল দেখা যাচ্ছে যে আপনার দুই একটা করে গাছে করলা চলে আসছে, কিন্তু এদের কিভাবে তাড়ায়, এদের তাড়ানোর কোনো ওয়ে যদি আপনাদের জানা থাকে তাহলে আমাদের সাথে একটু শেয়ার করবেন। হয়তো অনেকেরই এমন হয়, অতিরিক্ত শিয়াল আমাদের এখানে, যে ওদের রাস্তা কিন্তু আছে, যেমন এই যে এই ফুটা দেখতেছেন, এই যেগুলো, এইগুলো কিন্তু আসলে এমনি এমনি ছিঁড়ে নাই, এগুলো কিন্তু আসলে শিয়ালে এই কাজ করছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।